বন্ধুরা, ভারত ও পাকিস্তান দুটি প্রতিবেশী দেশের মধ্যে বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যে কোনো মুহূর্তে একটা ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। দুই দেশের সাম্প্রতিক পদক্ষেপ সেই দিকেই ইঙ্গিত করছে। যদিও তাদের মধ্যে সম্পর্ক কখনোই ভালো ছিল না। দেশ ভাগের পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক উত্তেজনাপূর্ণই ছিল এবং অনেক সময় এই উত্তেজনা যুদ্ধে রূপ নিয়েছে। কিন্তু প্রতিবারই পাকিস্তানকে ভারতের কাছে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছে। এমন পরিস্থিতিতে গত কয়েক বছর ধরে উভয় দেশই তাদের নিরাপত্তার জন্য ক্রমাগত তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে। ভারত যখন তার বিশাল সামরিক বাহিনী, দেশীয় অস্ত্র তৈরি করছে এবং রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল, আমেরিকার মতো বন্ধুত্বপূর্ণ দেশগুলি থেকে অত্যাধুনিক প্রযুক্তি পাচ্ছে, অন্যদিকে পাকিস্তানও কিন্তু বসে নেই। চীন, তুরস্ক এবং অন্যান্য দেশের সহায়তায় তার সেনাবাহিনীকে শক্তিশালী করছে। এমন পরিস্থিতিতে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, তাহলে 2025 সালে দাঁড়িয়ে ভারতীয় সেনাবাহিনীর কতটা ক্ষতি হতে পারে এবং পাকিস্তানের কতটা ক্ষতি হতে পারে, উভয় দেশের সেনাবাহিনী কতটা শক্তিশালী এবং উভয় দেশের কাছে কি পরিমাণ অস্ত্র রয়েছে, কারা এগিয়ে কারা পিছিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির তুলনা করব এবং জানার চেষ্টা করব কোন দেশ কোন বিষয়ে এগিয়ে, সর্বোপরি এই যুদ্ধে কার জেতার সম্ভাবনা বেশি, কে কতটা এগিয়ে আছে। বন্ধুরা, সমস্ত বিষয়টা নিয়ে ডিটেলে আলোচনা করব, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024 অনুসারে 145টি দেশের তালিকায় ভারতের সামরিক শক্তি চতুর্থ স্থানে রয়েছে, যেখানে পাকিস্তানের সামরিক শক্তি 12তম স্থানে রয়েছে। প্রথমে ভারতের প্রতিরক্ষা বাজেট সম্পর্কে কথা বলা যাক। ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 6,22,000 কোটি টাকা, অর্থাৎ প্রায় $75 বিলিয়ন, যা এটিকে বিশ্বের শীর্ষ প্রতিরক্ষা বাজেটের দেশগুলির মধ্যে একটি করে তোলে। এই বাজেট আধুনিক অস্ত্র কেনা, গবেষণা, উন্নয়ন এবং সৈন্যদের প্রশিক্ষণের জন্য ব্যয় করা হয়, যেখানে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র 7.64 বিলিয়ন ডলার, যা ভারতের তুলনায় অনেকটাই কম। অর্থনৈতিক সমস্যা এবং আন্তর্জাতিক ঋণের কারণে পাকিস্তান তার প্রতিরক্ষা বাজেট বাড়াতে পারছে না। এবং যদি আমরা রিজার্ভ ফোর্সের কথা বলি, তাহলে ভারতের 11,55,000 রিজার্ভ ফোর্স রয়েছে, যেখানে পাকিস্তানের 5,50,000 রিজার্ভ ফোর্স রয়েছে।
ভারতের 14,55,550 অ্যাক্টিভ ফোর্স রয়েছে, যেখানে পাকিস্তানের হাতে রয়েছে 6,54,000 অ্যাক্টিভ ফোর্স। এখানে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর শক্তির দিক থেকে ভারতের ক্ষমতা পাকিস্তানের প্রায় দ্বিগুণ। এবার বিমানের কথায় আসি। ভারতের কাছে মোট বিমান রয়েছে 2296টি, যেখানে পাকিস্তানের মোট বিমান সংখ্যা 1434টি। যদি আমরা শুধু যুদ্ধ বিমানের কথা বলি, ভারতের 606টি যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে প্রধানত Sukhoi 30 MKI, Rafale, Tejas, Mirage 2000, MiG-29 অন্তর্ভুক্ত। পাকিস্তানের হাতে 387টি যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে প্রধানত JF-17 Thunder, F-16, J-10C, Mirage 3 এবং 4 অন্তর্ভুক্ত। কিন্তু ভারতীয় বিমান বাহিনীর প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব পাকিস্তানের চেয়ে অনেক বেশি। ভারতের 164টি পরিবহন বিমান রয়েছে, যার মধ্যে প্রধানত C-17 Globemaster 3, C-130J Super Hercules, IL-78 অন্তর্ভুক্ত। পাকিস্তানের হাতে রয়েছে মাত্র 60টি পরিবহন বিমান, যার মধ্যে প্রধানত C-130 Hercules, IL-78 এবং অন্যান্য পরিবহন বিমান রয়েছে। ভারতের কাছে 869টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে Apache AH-64E, Chinook, Rudra, Dhruv এবং অন্যান্য হেলিকপ্টার রয়েছে। পাকিস্তানের কাছে 352টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে AH-1 Cobra, MI-17 এবং অন্যান্য হেলিকপ্টার রয়েছে। যদি আমরা অ্যাটাক হেলিকপ্টারের কথা বলি, তাহলে ভারতের 40টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে AH-64E বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হেলিকপ্টার, যেখানে পাকিস্তানের হাতে 57টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এক্ষেত্রে পাকিস্তান খানিকটা এগিয়ে ভারতের থেকে। এবারে বিমানবাহী রণতরী সম্পর্কে কথা বলা যাক। ভারতীয় বিমান বাহিনীর কাছে বর্তমানে দুটি বিমানবাহী রণতরী রয়েছে, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত সক্রিয়ভাবে কাজ করছে, যেখানে পাকিস্তানি বিমান বাহিনীর কাছে কোনো বিমানবাহী রণতরী নেই, যা ভারতের জন্য একটি বিশাল সুবিধা। এছাড়া ভারতের 18টি সাবমেরিন রয়েছে, যার মধ্যে পারমাণবিক এবং ডিজেল ইলেকট্রিক উভয়ই রয়েছে। অন্যদিকে পাকিস্তানের কাছে মাত্র 8টি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন রয়েছে, যা ভারতীয় নৌবাহিনীর সামনে অনেকটাই দুর্বল, কারণ পাকিস্তানের হাতে কোনো পারমাণবিক সাবমেরিন নেই। ভারতীয় নৌবাহিনীতে ধ্বংসাত্মক যুদ্ধজাহাজের সংখ্যা 12টি, যেখানে পাকিস্তানি নৌবাহিনীর কাছে মাত্র 2টি ধ্বংসাত্মক যুদ্ধজাহাজ রয়েছে। ভারতের কাছে 294টি জঙ্গি যুদ্ধজাহাজের বিশাল বহর রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে মাত্র 114টি জঙ্গি যুদ্ধজাহাজ রয়েছে। ভারতের কাছে 702টি মাল্টি লঞ্চ রকেট সিস্টেম রয়েছে, যার মধ্যে 527টি বর্তমানে সীমান্তের নিরাপত্তার জন্য মোতায়েন করা হয়েছে, যেখানে পাকিস্তানে মাল্টি লঞ্চ রকেট সিস্টেমের সংখ্যা 602টি, যার মধ্যে 421টি সক্রিয়। যদি আমরা ক্ষেপণাস্ত্র ক্ষমতার কথা বলি, তাহলে ভারতের অগ্নি 5, ব্রাহ্মস এবং পৃথ্বীর মতো দীর্ঘ পাল্লার এবং নির্ভুল ক্ষেপণাস্ত্র রয়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নত এবং স্বনির্ভর, যেখানে পাকিস্তানের শাহিন এবং গজনবীর মতো ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে তাদের নির্ভুলতা এবং পাল্লা ভারতের ক্ষেপণাস্ত্রের চেয়ে কম। ভারতের কাছে 3243টি টুয়ার্ড আর্টিলারি রয়েছে, অন্যদিকে পাকিস্তানের কাছে 3238টি টুয়ার্ড আর্টিলারি রয়েছে। যদি আমরা ট্যাঙ্কের কথা বলি, তাহলে ভারতের কাছে 4614টি ট্যাঙ্ক আছে, যার মধ্যে প্রধানত T-90, T-72 এবং অর্জুন ট্যাঙ্ক রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে 3742টি ট্যাঙ্ক আছে, যার মধ্যে প্রধানত আল খালিদ T-80 UD, আল জারার ট্যাঙ্ক রয়েছে। পাকিস্তানের কাছে 752টি সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে। এই ক্ষেত্রে পাকিস্তান ভারতের চেয়ে খানিকটা এগিয়ে। ভারতের কাছে মোট 140টি সেলফ প্রপেলড আর্টিলারি আছে। ভারতের কাছে 66টি ব্যালিস্টিক মিসাইল আছে আর পাকিস্তানের কাছে 90টি ব্যালিস্টিক মিসাইল রয়েছে। এক্ষেত্রেও পাকিস্তান ভারতের থেকে এগিয়ে। বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে উভয় দেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে, যা তাদের সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ। ভারতের কাছে 172টি পারমাণবিক বোমা আছে। ভারত নো ফার্স্ট নীতি গ্রহণ করেছে এবং তার পারমাণবিক ক্ষমতা দৃঢ়ভাবে বিকশিত করছে, যেখানে পাকিস্তানের 170টি পারমাণবিক বোমা আছে এবং তার নীতি প্রথম আঘাতের উপর ভিত্তি করে। বন্ধুরা, ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি তুলনা করলে স্পষ্ট দেখা যায় যে ভারত প্রায় প্রতিটি ক্ষেত্রেই এগিয়ে রয়েছে, তা সে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী অথবা দেশীয় অস্ত্র তৈরির ক্ষমতাই হোক। পাকিস্তান তার সামরিক শক্তিকে শক্তিশালী করার চেষ্টা করছে, কিন্তু ভারতের তুলনায় অনেকটাই পিছিয়ে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মনে হয়? ভারত ও পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে বলে আপনার মনে হয়? আপনি কাকে সমর্থন করছেন? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।